জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েশন করছে তারা আসলে যাচ্ছে কোথায়? ইন্টারেস্টিং ফ্যাক্ট, তাদের 66%ই থাকছে বেকার। এর মানে তিন ভাগের দুই ভাগই থাকছে বেকার। সামগ্রিকভাবে দেখলে বাংলাদেশের গ্র্যাজুয়েটেড স্টুডেন্টদের মধ্যে অ্যারাউন্ড 47%ই বেকার থাকছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মতামত অনুযায়ী তাদের প্রপার কেরিয়ার গাইডলাইন না থাকায় এবং জব মার্কেটের ডিমান্ডেবল স্কিলগুলো না থাকায় তাদের মধ্যে এবং জব মার্কেটের মধ্যে একটা বিশাল গ্যাপ ক্রিয়েট হচ্ছে। এই গ্যাপটি ক্লোজ করার জন্যই CodersTrust এবং ন্যাশনাল ইউনিভার্সিটির যৌথ উদ্যোগে আমরা ইন্ট্রোডিউস করছি পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা। বর্তমান মার্কেটের অন্যতম মোস্ট ডিমান্ডিং স্কিলগুলোর মধ্যে হলো
Cyber security, data analytics, digital marketing and introduction to ICT.
আমার 10 বছরের HR and job প্লেসমেন্টের কেরিয়ারের অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই চারটি PGD কোর্স থেকে যে কোনো একটি করলেই আপনার বেকার থাকার সুযোগই নেই। কোর্স শেষ করে সার্টিফিকেট প্রদানই আমাদের শেষ লক্ষ্য নয়, আমাদের শেষ লক্ষ্য আপনার জব প্লেসমেন্ট পর্যন্ত। তাই সময় নষ্ট না করে আজই এনরোল করে ফেলুন জাতীয় বিশ্ববিদ্যালয় স্বীকৃত প্রথম PGD কোর্সে। PGD কোর্স সম্বন্ধে জানতে কল করুন আমাদের ক্যাপশনে দেওয়ার নাম্বারে, আর নইলে ফর্ম ফিল আপ করে ফেলুন, আমরা নিজেরাই যোগাযোগ করব।
CodersTrust, learn skill, the world is yours.